মানুষের ব্রেনে শক্তি বেশি, সুবহানাল্লাহ বলেন। আর আর মানুষকেও চড়াই কারা? এই মানুষও তাবে হয়ে যায় কাদের? আল্লাহ ওয়ালাদের, আল্লাহর ওলিদের। তার কারণ আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক এই সুপার পাওয়ার, এই কলবের ইলম, কলবের পাওয়ার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনটে শক্তি মানুষের, তাই না? আর এই শক্তিটা কোরআন দ্বারা প্রমাণিত, সুবহানাল্লাহ বলেন। কারণ কারণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন, জানেন চেয়েছিলেন কি? কি চাইলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। কি বলেন? ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। কি মুসা আলাইহিস সালাম বলেন, কি বললেন? হ্যাঁ আমার আল্লাহ, আপনি আমার বক্ষকে, সদরকে প্রশস্ত করে দিন, সুবহানাল্লাহ। তার মধ্যে কি দিন? ইলম হিকমত দিয়ে আপনি ভরিয়ে দিন, পাওয়ার দিয়ে আপনি ভরিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এ থেকে প্রমাণ হয় এই কলবের শক্তি একটা আছে। কি আছে না? এ কি বলেন, আছে না নেই? এবারে আসেন, হুজুর মসজিদুল হারাম থেকে নিয়ে গেলেন, হারাম থেকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়? মসজিদুল আকসা। কেন নিয়ে গেলেন? এর কারণটা কি? কারণ হুজুর পাক যখন মেরাজ শরীফ থেকে ফিরে এলেন, যখন সবাইকে সেই ঘটনা বর্ণনা করতে লাগলেন, কুফফারে মক্কারা যখন শুনলো, তারা আবার তাচ্ছিল্য করা শুরু করে দিল। তারা রাস্তায় সিদ্দিকে আকবরকে দেখতে পেল, বলল, হে আবু বকর, তোমার নবী কি ভুলভাল বকছে তুমি কি জানো? তোমার নবী কি ঘটনা বলেছে? বলছে, না আমি তো জানি না।
আমি তো সাউন্ড বক্স নাই তো না।
বলে, তোমার নবী নাকি মেরাজে দিয়ে তোমাদের আল্লাহর সাথে দিদার করে এসেছে, তুমি কি এটা বিশ্বাস করো?
কি লোকেরা
তুমি কি শুনেছো?
সামনে থেকে ফোন দিল আমার ছেলে লোক গেল তার নাই,
সিদ্দিক আকবর বললেন, না আমি শুনিনি, তবে তুমি যখন বলেছো তোমার থেকে শুনে আমি সেটাকে বিশ্বাস করে নিলাম।
নারকেল সাউন্ড আসছে না।
আমার নবী যখন বলেছেন বেশাক সেটা সত্য কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সাহাবাদের মতো ঈমান আমাদের আছে নাকি? আরে ওই জন্যই তো তারা জান্নাতি। তারা না দেখে ইসলাম কবুল করেছে, না দেখে নবীকে মেনেছে। আর আমরা দেখেও নবীর উপরে সঠিক ঈমান আনতে পারি না। জন্য কবি বলছেন, হর সাহাবিয়ে নবী জান্নাতি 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 জান্নাতি, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি, আবু বকর উসমান জান্নাতি জান্নাতি, আবু বকর উমর জান্নাতি জান্নাতি, উসমান আলী জান্নাতি জান্নাতি, হর সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি।
প্যান্ডেল আইছো প্যান্ডেল আইছো
সুবহানাল্লাহ।
হ্যাঁ
সাহাবা ইকরামরা জান্নাতি না?
তো কই
কিন্তু আজ এক শ্রেণী আমরা সাহাবাদেরকে মানতে চাই না, সাহাবাদের দোষ খুঁজে বেড়াই, সাহাবা।
সাহাবাদের ভুল খুঁজে বেড়াই, সাহাবাদেরকে মিয়ারে হক সত্যের মাপকাঠি মানি না। কিন্তু শোনেন, আল্লাহর নবীর হাদিস, দয়ার নবী মুবারক জবানে জানিয়ে দিলেন, আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ওয়া ইহতাদাইতুম। আমার ফলোয়ারেরা শোনো, আমার সাহাবারা হলেন আকাশের তারকার ন্যায়, তাদের কারো একজনের যদি ইক্তিদা তোমরা করো, তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, নাজাত প্রাপ্ত হয়ে যাবে। তাহলে তাদের ইক্তেদা যদি করি, যদি নাজাত প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, তাহলে সাহাবারা কি করে মিয়ারে হক সত্যের মাপকাঠি হবেন না?
চান্দের ব্রিজের পাশ যাবা না একদিন ব্রিজে যাবা, যাই সমস্যা নেই, আইসা আমার কাছে কবা যাও।
হ্যাঁ, মুসলমানের ঈমানকে শক্ত করুন, মজবুত করুন, ইস্তেকামত আনুন, ইস্তেকামত তৈরি করুন। তার কারণ সবাই জানেন আল্লাহ নবীর হাদিস যে শেষ জামানায় উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, জানেন না? এ সবাই জানেন না? আমরা সবাই জানি তিয়াত্তর দলে বিভক্ত হবে। আল্লাহ নবী বলছেন কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদ, সব জাহান্নামে চলে যাবে একটা ছাড়া। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর এক দল জান্নাতি তারা কারা? আল্লাহর নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। কি বললেন? যারা আমি নবী, আমার এবং আমার সাহাবাদের দেখানো মত পথের উপরে, সেই রাস্তার উপরে চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবাদের অনুসরণ করলে জান্নাত পাওয়া যায়, ঠিক না ভুল? তাই জোরে বলেন ঠিক না ভুল? আর যাদের মধ্যে সাহাবা নেই তাদের মধ্যে ইসলাম আছে না নাই? এই জোরে বলেন আছে না নাই? এবারে আসেন, আর ওইদিকে যাব না, এবারে চলে আসেন সেই জায়গাতে। মুসলমানের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার দয়াল নবী পাগলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন তাকে সাথে করে সঙ্গে করে মেরাজে নিয়ে যাওয়ার জন্য। আজ আপনাদের কোন গেস্ট যদি আসে তাকে কি রিসিভ করতে যান না? কি আমরা যাই তো না যাই না? আল্লাহর নবীর মেহমান আসছেন, সুবহানাল্লাহ বলে। জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, যাও আমার হাবিবকে রিসিভ করে নিয়ে আসো, তাজিমের সাথে নিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেরা, যুবকেরা, নওজোয়ান তরুণেরা, পারা দয়ার নবী সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিয়ে যাচ্ছেন কোন জায়গায়? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। কিসে নিয়ে গেলেন? বোরাকে। কিসে নিয়ে যাচ্ছেন? বোরাক। বোরাক শব্দের অর্থ, বোরাকটা একটা জান্নাতি বাহন, তাই না? জান্নাতি প্রাণী, যেটা ছিল পুরো নূর আর নূর, সুবহানাল্লাহ বলে, পুরো সাদা। আল্লাহর নবী বলছেন বোরাকের রং কি ছিল? বোরাকের রং ছিল সাদা।
বোরাকের রং কি ছিল? বোরাকের রং ছিল সাদা, তাই না? সাদা কেন ছিল বলেন তো? এবারে আসেন সায়েন্স, বিজ্ঞান, আল্লাহর নবীর মেরাজ, এটা যে সায়েন্টিফিক সায়েন্সের দিক দিয়েও প্রমাণিত। আমরা সায়েন্স প্রমাণ করলো কি করলো না আমাদের সেটা দেখার বিষয় নয়। সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, মানেই সেটা সত্য, কি ঠিক না? এখন সায়েন্স খুঁজে পেয়েছে, আপনাদেরকে সায়েন্টিফিক্যালি বোঝায়। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। বারকুন শব্দের অর্থ বিদ্যুৎ। আচ্ছা, আকাশে সময় বিদ্যুৎ চমকায় কি একটা ফোকাস, একটা লাইট, একটা সাদা আলো, একটা নূর। বারকুন, এই বিদ্যুৎ আর আগুন কিন্তু এক নয়, একই। কারণ আগুনের আরবি কি? নার, তাই না? আর বিদ্যুতের আরবি বারকুন, তাই তো? এবারে বারকুন তিন শব্দ। আচ্ছা, এবারে বলেন যারা সায়েন্সের ছাত্র আছেন, জওয়ান যুবকেরা, এটা হচ্ছে পদার্থ বিদ্যার বিষয়। বিদ্যুৎ হচ্ছে লাইট, আলো, তাই না? আচ্ছা, এই আলোর গতিবেগ সেকেন্ডে কত? এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ মাইল। যে দুনিয়ার সবাই হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সরকারে কায়নাত জানাচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজটা দুনিয়ার সময়সীমা হিসাবে সাতাশ বছরের সময়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আবার হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, তিনি ওযু করে গিয়েছিলেন, তাই না? মেরাজ শরীফ থেকে ফিরে এসে দেখছেন ওযুর পানিটা তখনও গড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এত কুইক, এত জলদি কিভাবে হলো? আলোর গতিবেগ সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তাহলে ষাট সেকেন্ডে কত? ক্যালকুলেটরে আসবে। আচ্ছা, একদিনে কত? এক মাসে কত? এক বছরে কত? এটাকে সায়েন্সের ভাষায় বলে এক আলোক বর্ষ, ঠিক না? এই কি ঠিক না? এবারে আসেন, তাহলে সময় কত? সাতাশ বছরের সময়। আল্লাহ পাক বারকুন বিদ্যুৎকে গতি দিয়েছেন, পাওয়ার দিয়েছেন এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে যাওয়ার। আর আল্লাহ পাক তিন শব্দের বারকে যদি তাই দেন, চার শব্দের বোরাককে দিয়েছেন তার চাইতে কয়েক গুণ বেশি। তাই জন্য আমার দয়ার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বোরাকে চড়ে মিরাজ চলে গেছেন। টানা পিছনে দুনিয়ার সময় আগিয়েছে, কিন্তু সেই কিছুক্ষণ মুহূর্তের মধ্যে তিনি মেরাজ শেষ করে ফিরে এসেছে। জোরে বলুন, আরো জোরে বলে। তাহলে এবারে আসেন, আল্লাহ নবী মেরাজ শরীফে গেলেন, ফিরে তাহলে কয়েক মাত্র কিছুটা সময় যদি আর একটা ভালো বিষয় বুঝতে পারবেন, আরো সুন্দর বিষয় বুঝতে পারবেন। আল্লাহ নবী হাদিস পাকে বলেছেন কি, যে আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন না কি, ওয়াল বাসি বাদাল মাউত, কি আমাদেরকে পুনরুত্থান করবেন না? করবেন। সবাই মানি, সবাই মানি। এর উপরে আমাদের ঈমান আছে না নাই? আছে না নাই? এর উপরে আমাদের ঈমান আছে, আছে তো। সেটা কোন সময় কত বছরের? হাদিস পাকে এসেছে যে খামসা ওয়াল ফাসানা, পঞ্চাশ হাজার বছরের সময়। সুবহানাল্লাহ। ওই হাসরের ময়দানে যেদিন ওঠাবে, হাসরের ময়দানের একদিন সময় সমান দুনিয়ার সময় সীমায় কত বছর? কত বছর? পঞ্চাশ হাজার বছর। তার মানে পৃথিবী একটা গ্রহ না? কি গ্রহ তো? পৃথিবীর উপগ্রহ চাঁদ, তাই না? তাহলে সৃষ্টি জগতে এরকম গ্রহ আছে না নাই? অনেকগুলি গ্রহ আছে যে, তাহলে প্রত্যেকটা গ্রহের টাইম কিন্তু এক না আলাদা? আলাদা। সামান্য দুনিয়ায় দেখেন, বাংলাদেশে এখন বাজে রাত্রি দশটা বেজে পঞ্চাশ মিনিট কম বেশি, তাই না? কিন্তু এই সময় সৌদি আরবে কত কি সময় আছে, আগিয়ে না পিছিয়ে? কি কম বেশি আছে না নাই? আছে না? আছে না? তাহলে পৃথিবীর যদি প্রত্যেকটা দেশের যদি সময়সীমাটা যদি আলাদা হয়, তাহলে আখিরাতের সময়ের সাথে দুনিয়ার সময় যদি আমরা করি, এই সময় কি এক না আলাদা? এ জোরে বলেন, এক না আলাদা? তাহলে দুনিয়ার কোন বস্তু দিয়ে, সৃষ্টি জগতেই দুনিয়ার কোন জিনিস দিয়ে আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজকে প্রমাণ করা যায় না। কিন্তু সায়েন্স যত গবেষণা করছে তত পাচ্ছে, কি ঠিক না? ঠিক না? মুসলমান এবারে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার দয়াল নবীর পাগলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গী করে তাকে আমার দয়াল নবীর সঙ্গে করে দয়াল নবীকে মেরাজে নিয়ে গেলেন। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত কেন নিয়ে গেলেন? এর পিছনে হিকমতটা কি? কি নিয়ে গেলেন? কি উদ্দেশ্যে নিয়ে গেলেন? আমার আল্লাহ পাক কি চাইলেন দয়াল নবীকে ডাইরেক্ট মসজিদ হারাম থেকে নিয়ে যেতে পারতেন না? অবশ্যই পারতেন। কেন এইভাবে নিয়ে গেলেন? তার কারণ হলো দয়াল নবী যখন ফিরে এলেন, যখন এই কথাগুলো বলেন, কুফারে মক্কারা আল্লাহর নবীকে এসে প্রশ্ন করলো, ও মুহাম্মদ, বলো বলো তোমার কথা সত্য কিনা তুমি প্রমাণ করে দাও, তোমার কথা সত্য কিনা প্রমাণ করে দাও। দয়াল নবী জানিয়ে দিলেন। ওই সময় কুফারে মক্কাকে বললেন, আয় আমার কুফারে মক্কারা, তোমরা শোনো শোনো, যখন আমি শরীফে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে যাচ্ছিলাম, ওটা এক মাসের পথ, কিন্তু না, আমার অত সময় লাগেনি। তার প্রমাণ যদি শুনতে যাও, তোমাদের একটা মক্কা থেকে কাফেলা তারা হিজরতটা করেছিল, তারা মাঝ রাস্তায় আছে, তাদের ফিরে আসতে তিন দিন সময় আর লাগবে, তিন দিন পরে তারা মক্কায় ফিরে আসবে। ওই জায়গাতে মরুভূমির মাঝে তাদের উটটা হারিয়ে গিয়েছিল, তারা আবার উটটা এখন পেয়ে গেছে। তিন দিন পরে মক্কাবাসীদের ওই কাফেলা যখন মক্কার জমিনে ফিরে এলো, ওই সময় একদল মক্কার মানুষেরা আল্লাহর নবীকে, আল্লাহর রসুলকে প্রকৃত নবী রসুল বলে ঈমান এনে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে কেন নিয়ে গেলেন? যাতে এদের কাছে প্রমাণ হয়ে যায় মেরাজটা সত্যি হয়েছিল। কি ঠিক না? তাই না? আবার শুধু তাই না, আল্লাহ নবী বলছেন এই জায়গা থেকে আর একটা বিষয় আমরা কনসেপ্ট পাচ্ছি কি, যে আল্লাহর নবীরা যে হায়াতুন নবী তার প্রমাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী জানিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জানালেন মোবারক জবানে, আমি যখন মেরাজ শরীফে যাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, সেই সময় আমি নিজে চোখে দেখেছি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কবরের মধ্যে ফি কুবুরিহিম ইউসাল্লুন, তিনি তার কবরে নামাজ আদায় করছেন। জোরে বলুন, হ্যাঁ আরো জোরে বলেন। এত কিছু প্রমাণ দেওয়ানোর জন্য, আমাদের মতো উম্মতের ঈমানকে সঠিকভাবে সঠিক জায়গায় রাখার জন্য আল্লাহ পাক তাঁর হাবিবকে মসজিদুল হারামকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। ঠিক না? এবারে তিনি আল্লাহ নবী বলছেন, হুজুর বলছেন, মসজিদুল আকসায় গিয়ে প্রত্যেক নবীরা যেখানে নিজেদের বাহনটাকে বেঁধে দিয়েছিল, আমি বোরাককে সেই জায়গাতেই বেঁধে দিলাম, সেই জায়গাতে বেঁধে দিলাম।
আমি মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করলাম, আমি দেখতে পেলাম সেই জায়গায় বহুত মানুষ। কত মানুষ? অনেক মানুষ, প্রচুর মানুষ। এবারে আসেন, আগে একটা কথা ছেড়ে যাচ্ছে, এটা আবার আপনাদেরকে শুনিয়ে দিই। এই জায়গা থেকে আর একটা কনসেপ্ট আমার আপনার ক্লিয়ার হয়ে যাবে। দয়ার নবী যখন যাচ্ছেন, প্রথমেই একটা জায়গাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই জায়গাটা খেজুর গাছ দিয়ে ভরা ছিল। কি দিয়ে? আমার সাথে কথা বলেন, কি দিয়ে? খেজুর গাছ। সেখানে দয়ার নবীকে দাঁড় করানো হলো, নামানো হলো বোরাক থেকে। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, আপনি এই জায়গায় দুরাকাত নামাজ আদায় করেন। হুজুর পাক দুরাকাত নফল নামাজ আদায় করে নিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি কি জানেন এটা কোন জায়গা? বললেন না। তো তিনি বললেন, এটা হচ্ছে ইয়াসরিব, যেখানে আপনাকে হিজরত করতে হবে, যেটা বর্তমান মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। আবার কিছুটা গেলেন, আবার কিছুটা যাওয়ার পরে তিনি কি দেখলেন? আবার একটা ফাঁকা প্রান্তরে সেই জায়গাতে তানাকে নামানো হলো। সেখানেও হুজুর পাক দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি জানেন এটা কোন জায়গা, কোন প্রান্ত? বললেন না, আমি জানি না। যে এটা হচ্ছে কি? এটা হচ্ছে মাদাইন, যেটা হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকা ছিল। সুবহানাল্লাহ বলে। তাহলে আর একটা মাঝে কোন জায়গা? একটা শুধুমাত্র একটা গাছের নিকটে দুরাকাত নামাজ পড়তে বললেন। হুজুর নামাজ পড়লেন। প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন এটা কোন জায়গা? না। হুজুর এটা সেই জায়গায়, এটা হচ্ছে সিনা উপত্যকা, যে জায়গাতে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আল্লাহ পাকের সঙ্গে কথা বলেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গা থেকে একটা জিনিস পুরো পরিষ্কার হয়ে যায় যে বরকতময় জায়গার উদ্দেশ্যে ভ্রমণ করা শুধু তাই নয়, বরকতময় জায়গাতে গিয়ে যদি নামাজ নফল পড়া হয়, এটা একটা সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটা ভালো কাজ, মুস্তাহাব আমল, সওয়াবের কাজ। আজ এক শ্রেণী আমাদের সমাজে আছে, তারা বলে কোন জায়গা জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, বলে না? নতুন করে বলা শুরু করেছে না? যদি তাই হয় তাহলে আল্লাহর নবী নিজে পড়লেন কেন? তানাকে পড়ানো হলো কেন? আর একটা জিনিস প্রমাণ হয় যে নবীদের জীবনের জড়িত জায়গাগুলো হচ্ছে বরকতময় জায়গা, কি তাই না? বরকতময় যদি জায়গা না হতো ওই জায়গাতে আল্লাহ পাক তার হাবিবকে নামাজ পড়াতেন না। আল্লাহর নবী নামাজ পড়েছেন মানেই ওই জায়গাগুলো বরকতময়। তাহলে আমরা যদি মদিনাতুল মুনাওয়ারায় যাই জিয়ারতের উদ্দেশ্যে, বরকতের উদ্দেশ্যে, বরকতময় স্থান হিসাবে, তাহলে আমাদের কি কোনো ভুল হবে? এই জোরে বলেন, ভুল হবে? এই আজ এক শ্রেণী আছে মদিনায় যাওয়াতে নিষেধ করে, আছে না নাই? এই আছে না নাই? বলে হজে যাবে, মক্কা থেকে ঘুরে চলে আসবে, মদিনা তো হজে।
কোনো অংশ নয়। শুনে রেখে দেন, একমাত্র মদিনা থেকে এই ইমানওয়ালা মুসলমান ইমানদার আশেকদেরকে দূরে করতে চাই ইবলিস। ঠিক না? যদি বলেন কেন, আপনি বলবেন গিয়ে কি লাভ? তাহলে কি লাভ? শোনেন হাদিস পাক, আমার হুজুর পাক জানিয়েছেন, মান যারা কবরি বাদা মামাতি ফাকান্নামা যারানি ফি হায়াতি। আমার ওফাতের পরে যারা আমার কবর আমার রওজা জিয়ারতের উদ্দেশ্যে এলো, তারা যেন আমি নবী আমি হায়াতে থাকা অবস্থায় আমার জিয়ারতে এলো। জোরে বলুন। আর এটা কিভাবে চলে আসেন? আপনি বলছেন কিভাবে সম্ভব? তাহলে আপনি কেন এই হাদিস বলছেন যে আলেমের হাতে হাত দেওয়া মানে নবীর হাতে হাত দেওয়া, আলেমের মজলিসে বসা মানে নবীর মজলিসে বসা? তার বেলায় বলছেন নবীর মজলিসে বসা, কিন্তু যখনই আমরা বলছি যে নবীর রওজায় জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া মানে তার হায়াতে থাকা অবস্থায় যাওয়া, আপনি মানতে রাজি নন। হ্যাঁ, কেন এই বিচারিতা কি জন্য? ও নবীর দরবারে গিয়ে, নবীর রওজায় গিয়ে যদি আল্লাহর দরবারে দোয়া চাই, আল্লাহ নবীর বরকতের ওসিলায় এই দোয়া আল্লাহ কবুল করবেন না? এই কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। আর বান্দার যদি দোয়াকে কবুল করে নেন, লস কার হবে? ইবলিসের না? বুঝতে পারছেন না? তাহলে উম্মতকে কারা দূরে করতে চাইছে? হ্যাঁ, কথা বুঝবেন, ওয়াজ প্রচার জিনিস। যাই হোক, একবার উচ্চ আওয়াজে দুরূদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা
করেছি করে
इन हवाओं से कह दो, इन हवाओं से कह दो कि ना आए इधर, उनकी खुशबू की कोई जरूरत नहीं, जिनकी खुशबू से महका है सारा जहां, वो खुशबू नबी पसीना में है। अल्लाहुम्मा सल्ली अला।
खुदा से मोहब्बत, नबी से जुदा, ये तो अब्द अनवार का गवारा नहीं। मुस्तफ़ा की गुलामी क्या चीज है, जिसको मिल गया दो जहां मिल गया। अल्लाहुम्मा জি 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 জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব তেঁতুলবাড়িয়া আজকের ওই ওয়াজ মাহফিলের বিরাশিতম ওয়াজ মাহফিল। আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান অতিথি ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, সদর থানা বিএনপির।